আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এটা তো আপনারা চিনে গেছেন, বরফের আইসক্রিমের স্ট্যান্ড। এটাতে আমি বানাবো আজ বরফ। এই একটি মাত্র আম দিয়ে আপনাদেরকে বরফ বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখা যাবেন। ছোট্ট একটা কড়াইতে আমগুলা সিদ্ধ করে নেব প্রথমে। অনেকে তো আবার ব্লেন্ডার দিয়ে করতে পারে, আমার তো ব্লেন্ডার নাই, এই জন্য এরকম রান্না করে করব। পরিমাণ মতো দিলাম চিনি। রান্না করে আমি আমগুলা গলাবো। পাকা আমটা পচে গিয়েছিল, এই জন্য কাঁচা আম একটা সাথে দিলাম কেটে। আমটা পুরা গলে গেল। এবার ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব। এবার ঢেলে নেব আইসক্রিম মেকারের মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে ঢেলে নিলাম। অত বেশি লাগবে না, এই চারটায় হয়ে যাবে। মা মেয়ে দুইজনই আসি। চারটা হয়েছে বরফ। এবার ফ্রিজে রেখে দেব। রেখে দিলাম ফ্রিজের মধ্যে। এখন লাগিয়ে দেব ফ্রিজ।
দেখা যায়নি।
মা তুটক মা তুলে আমি আমার উয়া জুয়া ঝাড়াই দিমু বাদে।
চাটনি বানানি ও চাটনি, রম্বা চাটনি।
না, অন্য অন্য দেখা ইনো উঠিলে জয় যায়। হ্যাঁ, হুম, সাফা সাফাইলে না হয় না।
দেখো দেখো,
হ্যাঁ।
নাই গুছ খালছিলা জ্বর ধরলে।